এটা পছন্দ হলো মূলত কারণ গাড়িটা দেখতে আপনার গর্জিয়াস একটা লুক আছে, আর আপনার একটু মাইলেজ একটু ভালো, সেজন্য আমি গাড়িটা পছন্দ করি।
আপনি কি কাজে গাড়িটা ব্যবহার করবেন?
আমার একটু ব্যবসায়িক কাজে ব্যবহার হবে।
আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম, হিরো ALNurMotors Sherpur থেকে। এই মুহূর্তে আপনাদের সামনে এইচএফ ডিলাক্স গাড়িটি ডেলিভারি হতে যাচ্ছে। তো এইচএফ ডিলাক্সে তো এই গাড়িটি মাইলেজ অনেক ভালো। যারা আপনারা কোম্পানিতে জব করেন বা চাকরিজীবী, তাদের জন্য এই গাড়িটা বেস্ট হতে যাচ্ছে। আমাদের কাস্টমারের থেকে কিছু কথা শুনি এবং তার কি কারণে গাড়িটি পছন্দ সেটাও জেনে আসি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম আবু রায়হান,
স্যার আপনি কোথায় থেকে আসছেন?
চৌবাড়িয়া থেকে আছি।
তো স্যার আপনার এই গাড়িটা যে পছন্দ, মূলত কারণটা কি?
এটা পছন্দ হলো মূলত কারণ গাড়িটা দেখতে আপনার গর্জিয়াস একটা লুক আছে, আর আপনার একটু মাইলেজ একটু ভালো, সেজন্য আমি গাড়িটা পছন্দ করি।
আপনি কি কাজে গাড়িটা ব্যবহার করবেন?
আমার একটু ব্যবসায়িক কাজে ব্যবহার হবে, সেজন্য আমার একটা।
স্যারকে ধন্যবাদ তার মূল্যবান কথাগুলো বলার জন্য, এবং তাকে আমরা চাবি দিয়ে গাড়িটি বুঝিয়ে দিব।